ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আমি অ্যাস্ট্রোলজার ননীগোপাল দাস, আমার ছোট্ট YouTube channel Sanatan with astrology YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব যে সমস্ত জাতক জাতিকার মেষ রাশি এবং মেষ রাশির অধীনস্থ অশ্বিনী, ভরণী ও কৃত্তিকা নক্ষত্র, তাদের কি বৈশিষ্ট্য। প্রথমে আমি একটা সাধারণ কনসেপ্ট আপনাদের দিচ্ছি। আপনারা জানেন রাশি ছক সম্পর্কে, অর্থাৎ কারোর কুষ্টি দেখলে বা হরস্কোপ দেখলে আপনি দেখবেন তার রাশি ছক থাকে, যেখান থেকে দেখে আমরা কুষ্টির বিচার করি। তো সেই যে রাশি ছক, সেই রাশি ছকের সম্পূর্ণ মান হচ্ছে 360 ডিগ্রি। এর প্রত্যেকটি রাশির মান হচ্ছে 30 ডিগ্রি করে। আমি যখন পূর্বে পঞ্চাঙ্গ সম্পর্কে বলেছিলাম, তখন আমি বলেছিলাম যে একটি নক্ষত্রের মান হচ্ছে 13 ডিগ্রি 20 কলা। তো এই যে মেষ রাশির 30 ডিগ্রির মধ্যে আপনার অশ্বিনী নক্ষত্র থাকে 13 ডিগ্রি 20 কলা, ভরণী নক্ষত্র থাকে 13 ডিগ্রি 20 কলা, বাদ বাকি 3 ডিগ্রি 20 কলা থাকে আপনার কৃত্তিকা নক্ষত্র। তেমনি এই কৃত্তিকা নক্ষত্র পুনরায় বৃষ রাশিতে গিয়ে বাদ বাকি 10 ডিগ্রি থাকে। এইভাবে সে তার কমপ্লিট করে। তবে 27টি নক্ষত্র 12টি রাশিতে থাকে। তো আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছিলাম যে একটি রাশি তিনটি নক্ষত্র সম্পর্কে আলোচনা করব। তো আজকে মেষ রাশি এবং মেষ রাশির অধীনস্থ এই তিনটি সম্পর্কে নক্ষত্র সম্পর্কে আপনাদের কাছে বলবো। প্রথমে আমি মেষ রাশি সম্পর্কে বলছি। এই যে মেষ রাশি বা মেষ রাশি যেটা বলছি, এই যে মেষ রাশি হচ্ছে একটি চোর রাশি। এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। কালপুরুষের মস্তকের রূপে একে কল্পনা করা হয়। পুরুষ রাশি, অগ্নি রাশি, এরা পর্বতচারী হয়, অল্প স্ত্রী সঙ্গ এবং এরা বলবান হয়। মেষ রাশি ব্যক্তিদের পূর্ব দিক খুবই শুভ, তাই এদের পূর্ব দিকের স্বামীও বলা হয়। মেষ রাশি ব্যক্তিদের শুভ বর্ণ হচ্ছে রক্তবর্ণ। এরা মূলত বিদ্যুতের মতন গতিশীল হয়, চারদিকে ছড়িয়ে পড়া এদের মূল ধর্ম। তাই এরা নিজের প্রতিভাকে চারদিকে ছড়িয়ে দিতে চায়। এরা সবসময় প্রকাশ পছন্দ করে, কারোর দান অথবা পথপ্রদর্শকতা এরা নিতে পছন্দ করে না। সুতরাং এরা নিজের প্রতিভাকে চারদিকে ছড়িয়ে দিতে চায়। সবসময় এরা প্রকাশ পছন্দ করে, কারোর পিছনে বা আড়ালে থাকা এদের স্বভাব নয়। এরা কাউকে নেতৃত্ব দিতে অথবা কারোর পথপ্রদর্শকের ভূমিকা গ্রহণ করতে খুবই ভালোবাসে। এদের যেরকম ভালো দিক হচ্ছে কর্মতৎপরতা, উৎসাহ, উদ্যমশীলতা, সামনের দিকে এগিয়ে যাওয়া, তেমনি খারাপ দিক হচ্ছে হটকারিতা, চঞ্চলতা, যার দরুন এদের মধ্যে একাগ্রতার প্রচুর অভাব দেখা যায়।
এরা বহু সমস্যার সেই জন্য সম্মুখীনও হয়। এবার আমরা এই মেষ রাশি যে তিনটি নক্ষত্রে থাকে সেই তিনটি নক্ষত্রের সম্পর্কেও জানব। প্রথম নক্ষত্রটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র। আমি প্রথমে বলেছিলাম যে একটি রাশির সম্পূর্ণ মান 30 ডিগ্রি, তো মেষ রাশিতে 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 কলা পর্যন্ত এই অশ্বিনী নক্ষত্রের অবস্থা। এই নক্ষত্রের প্রকৃতি হচ্ছে ঘোড়ার মুখের মতন। অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, দেবতা হচ্ছে অশ্বিনী কুমারদ্বয়। অশ্ব হইতে গতিশীল বস্তু, যেমন ধরুন যানবাহন, গাড়ি ঘোড়া, পরিবহন বিভাগ এদের খুবই প্রিয় এবং এই দিকে এরা খুব তাড়াতাড়িও সফল হয়। খুব দক্ষ এবং নিপুণ অশ্বারোহী এই অশ্বিনী নক্ষত্র জাতক বা জাতিকারা হয়ে থাকে। এরা শল্য চিকিৎসক এবং যমজ সন্তানেরও কারক হয়। বিংশোত্তরী মতে এরা কেতু দশায় জন্মগ্রহণ করে। দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে ভরণী নক্ষত্র। মেষ রাশির বা মেষ রাশি 13 ডিগ্রি 20 কলা হইতে 26 ডিগ্রি 40 কলা পর্যন্ত এই নক্ষত্রটির অবস্থান। এই নক্ষত্রে প্রতীক হচ্ছে জরায়ুর মুখ। অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই নক্ষত্রের দেবতা হচ্ছেন যম। ভরণী কথার অর্থ হলো যা ভরণ পোষণ যোগ্য, অর্থাৎ চাকর, অশ্ব, যাহার দ্বারা ভরণ পোষণ করা যায় এমন ব্যক্তিত্ব। সচরাচর বিদেশবাসী হয়। কোনো বস্তুর ক্রয় অথবা বিক্রয়ে এরা খুবই নিপুণ হয়। এই নক্ষত্রের একদিক যেমন বলবীর্য, ঐশ্বর্য, ভোগ, উৎসাহ ও সাহসের কারক, আবার অন্যদিকে যা কিছু শুভ, শুদ্ধ এবং সততারও কারক। বিংশোত্তরী মতে এই নক্ষত্রের জাতক জাতিকারা শুক্র দশায় জন্মগ্রহণ করে। মেষ রাশির তৃতীয় নক্ষত্রটি হচ্ছে কৃতিকা নক্ষত্র। এই মেষ রাশির 26 ডিগ্রি 40 কলা থেকে বৃষ রাশির 10 ডিগ্রি পর্যন্ত এই কৃতিকা নক্ষত্রটি অবস্থান। এই নক্ষত্রটি কেবলমাত্র 3 ডিগ্রি 20 কলা মেষ রাশিতে থাকে। এই নক্ষত্রে প্রতীক হচ্ছে পঠারির মতন, অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল আর বৃষ রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এই নক্ষত্রের দেবতা হচ্ছেন অগ্নি। দাহিকা শক্তি এই নক্ষত্রের প্রধান কারক। যাদের মেষ রাশি কৃতিকা নক্ষত্র তারা একটু ক্রোধী প্রকৃতির হয়, স্বভাব একটু তীব্র হয় এবং বহু আশাবাদী হয়। এই নক্ষত্রের জাতক বা জাতিকা বিংশোত্তরী মতে রবি দশায় জন্মগ্রহণ করে। আজকের এই ভিডিওতে আমরা মেষ রাশির জাতক জাতিকা, মেষ রাশির অধীনস্থ অর্থাৎ আপনার অশ্বিনী, ভরণী এবং কৃতিকা নক্ষত্রের বৈশিষ্ট্যগুলি জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা যাদের যাদের বৃষ রাশি এবং বৃষ রাশির অধীনস্থ অর্থাৎ কৃতিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের সম্পর্কে জানবো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেও ভুলবেন না। বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।